আমার ছেলে দিন থেকে নেশা আসক্ত সিগারেট ও গাঁজা সেবন করে বহু চেষ্টা করেও তাকে নেশা থেকে ফিরিয়ে আনা সম্ভব হচ্ছে না তাই কি করলে তাকে নেশা থেকে ফিরিয়ে আনা সম্ভব হবে অনুগ্রহ করে পরামর্শ দিলে উপকৃত হব কোরআনে আমল জানাবেন প্রথম কথা হলো যে সন্তানকে লালন পালন করেছেন উল্টাপাল্টা পদ্ধতিতে শরীয়তের যে তর্বিয়া ইসলামী যে তর্বিয়া লালন পালন পদ্ধতি সেটাকে মেনটেন করেন নাই এখন সন্তান হয়তো খারাপ মানুষে পালায় পড়ে খারাপ পরিবেশে পড়ে সে নষ্ট হয়ে গেছে তো এখন শুধুমাত্র দোয়া দুরোধ পড়বে না সন্তান ঠিক হয়ে যাবে ব্যাপারটা সেরকম না এখন প্রথমত নিজের এই যে কৃতকর্ম সন্তানকে বিপদগামিতার পথে ঠেলে দিয়েছেন যেটা দাবা করবেন দ্বিতীয়ত সন্তানের ইসলায় এবং সংশোধনের জন্য সন্তানকে বিভিন্নভাবে বোঝাবেন তার মধ্যে তাওতি কাজ করবেন পাশাপাশি আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করবেন ইনশাআল্লাহ ত্রিমুখী প্রচেষ্টার মাধ্যমে সন্তানের সংশোধনই সম্ভব এক্ষেত্রে দোয়ার ক্ষেত্রে আমি বলবো আপনি দোয়া কবুলে যে সময়গুলো আছে শুক্রবার পরের সময় পাচক তো নামাজের পরের দৈনিক এবং রাতে তাহাজিতের সময় এগুলো দোয়া কবুলের সময় আরো দোয়া কবলে বহু সময় আছে এই সময়গুলোতে সন্তানের কাছে পানি ফেলে দোয়া করেন আল্লাহ তালা হেদায়তের মালিক অসম্ভবকে সম্ভব করার মালিক পাশাপাশি সন্তানকে সুপথে ফিরে আনার জন্য তাকে তার মতো করে তাওয়া নিবেদন করা তাকে মোটিভেশন দেওয়া তার মধ্যে দাওয়াতি কাজ চালানো এবং তাকে ভালো পরিবেশ দেওয়া এগুলো আমাদের চালাতে হবে ইশাল্লাহিল্লাহ এর মাধ্যমে হয়তো আপনার সন্তানকে আল্লাহ তালা সুপথে ফিরে আনবে